সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন সুর প্রকাশে। আজকের আয়োজনের পুরোটা সময় জুড়ে থাকছি আমি শোভন, এবং আমার সাথে আজকে আছেন এ সময়ের অন্যতম প্রতিশ্রুতিমান শিল্পী নাহিদ হাসান এবং গিটার শুভ্র। নাহিদ ভাই, কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা নাহিদ ভাই, আমার অনুষ্ঠানে আজকে আপনাকে পেলাম, আমার বেশ বেশ ভালো লাগছে, কারণ এতদিন আমি আপনার গান সরাসরি শুনেছি বা ইউটিউবে বা বিভিন্ন প্রোগ্রামে শুনেছি, তো আমার খুবই ভালো লাগছে।
Thank you ভাই, thank
এবং প্রথমেই আপনার গান শোনার সময় প্রথমেই মাথায় প্রশ্ন আসে যে আপনি মৌলিক গান তো অবশ্যই করেন, মৌলিক গানের পাশাপাশি আপনি লালন গীতির প্রতি আপনার একটা আলাদা পছন্দ রয়েছে, এটা কেন আসলে?
জি। লালন গীতি আমাদের আসলে মাটির শেকড়, আমাদের মাটি আমাদের শেকড় লালন। সো আমাদের ওইখান থেকেই আসা আর কি আমাদের লালন করা। আর লালন করার চেষ্টা করতেছি, এখনো কতটুকু পারি না পারি বুঝি না, তবে চেষ্টা করতেছি।
না, আমি দেখেছি যে যারা আপনার গান পছন্দ করে বা তারা সবসময় হচ্ছে যে আপনার লালন গীতির একটা আলাদা ভক্ত বলা যায়।
জি
এটা আসলে কেন? মানে সবাই তো আসলে কম বেশি লালন গীতি করার চেষ্টা করে, কিন্তু আসলে প্রভাব আমার মনে হয় খুব কম শিল্পী ফেলতে পারে আসলে, যেটা আমি মনে করি।
জি, দেখুন লালন তো অনেক ডেপথ। এখন লালনকে ধারণ করা একটা বিষয়, সবাই লালন ধারণ করতে পারে না, তবে চেষ্টা করে, অনেকে চেষ্টা করতেছে নিজ নিজের মতো করে। তা আমাদের এদিকে মিউজিক আমরা যারা করতেছি, লালনের প্রতি স্বাভাবিকভাবে একটা টান থাকবে, কারণ আমরা হচ্ছে মাটির গান, মাটি থেকে আমাদের বেড়ে ওঠা, সো মাটিকে ধারণ করার একটা চেষ্টা মাত্র, এজন্যই আর কি।
না না, খুব খুব সুন্দর একটা মানে কথা বলেছেন, লালন মানে মাটি এবং শেকড়। তো আমরা আজকে যেহেতু এই অনুষ্ঠানে আছি, তো লালন দিয়ে শুরু করতে পারি? লালনের কোনো গানটি আমরা কোন গানটি করবো এখন?
জি জি অবশ্যই। আমরা হচ্ছে অচিন পাখি, ফকির লালন শাহের গান।
বাহ, আমার খুবই পছন্দের গানটা, আমরা শুরু করি।
খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুঠুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটায়, আট কুঠুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা, তারু পরে সদর কোঠা, তারু পরে সদর কোঠায় না মহল তাই কেমনে আসে যায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের খেল নইলে কি আর পাখিটির এমন ব্যবহার, কপালের ফেল নইলে কি আর পাখিটির এমন ব্যবহার, কোন দিন খাঁচা পড়বে ভেঙে, কোন দিন খাঁচা পড়বে ভেঙে, ফকির লালন ভেবে কয় কেমনে আসে যায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
অসাধারণ, অসাধারণ।
Thank you, thank you.
আমি কি বলবো বুঝতে পারছি না। আচ্ছা, আমার একটা গানটা শোনার সময় আমার ভেতরে একটা প্রশ্ন আসলো, ইম্প্রোভাইজেশনের জায়গা থেকে সবাই গানে ইম্প্রোভাইজ করে, সেক্ষেত্রে আপনি আপনার কাছে কি মনে হয় আপনি এই গানে মানে ইম্প্রোভাইজেশনের জায়গা থেকে কি করেছেন আসলে?
আসলে লালনের গানের যে চলন, এটা ঠিক রেখে আমি আসলে এটা অনেক সময় গাইতে গেলে নিজের মধ্যে থেকে চলে আসে, এখানে ওইভাবে আসলে ক্যালকুলেশন করে বলা আসলে যায় না, যার কারণে হ্যাঁ হ্যাঁ একটা ব্যক্তি সত্তার প্রভাব চলে আসে, কিন্তু চলনটা ঠিক রেখে আমি চেষ্টা করছি যতটুকু আমার ভেতর থেকে করা যায় ওইভাবে মিক্সড করে করার জন্য আর কি।
মানে শিল্পীর একটা প্রভাব থাকে বলা যায়। বাহ। আচ্ছা, আমি একটু অন্য প্রসঙ্গে যাই। আপনার সঙ্গীতের শুরুটা কিভাবে?
সঙ্গীতের শুরু, এটা একটা ইন্টারেস্টিং হিস্টোরি আছে। সেটা হচ্ছে আমার আসলে বেড়ে ওঠা একটা সঙ্গীত এনভায়রনমেন্টের মধ্যে, সঙ্গীত পরিবেশের মধ্যে আমার বেড়ে ওঠা।
আচ্ছা
কারণ আমার বাবা প্রফেশনাল শিল্পী না হলেও তিনি বাসায় সবসময় গাইতো, ভাই ক্যাসেট বাজাইতো সবসময়, মানে এটা হচ্ছে পারিবারিক ভাবেই হচ্ছে পাওয়া।
আচ্ছা
ওখান থেকে গাইতে গাইতে বিভিন্ন কম্পিটিশন, স্কুলের কম্পিটিশন ছোটবেলায়, এভাবে আসলে গান করা। তারপর আস্তে আস্তে ঢাকায় মুভ করলাম, দেন হচ্ছে ব্যান্ড করলাম, এভাবে এখন চলতেছে আর কি।
আচ্ছা, মানে প্রফেশনাল মিউজিকে প্রবেশ আসলে কবে থেকে বলা যায়?
প্রফেশনাল মিউজিক শুরু 2017 সাল থেকে, 2017 সাল থেকেই শুরু আর কি।
আচ্ছা,
তখন থেকে চিন্তা করলাম যে প্রফেশনালি কেন না
মানে সেটার ভাবনা কি? আসলে আমি দেখেছি অনেকে গান ভালোবাসে, গান করে, কিন্তু ধরেন প্রফেশনালি মিউজিক করার চিন্তা খুব কম মানুষই করে। তো সে চিন্তাটা আসলে কি ছিল?
প্রফেশনাল এখনো আমরা চেষ্টা করতেছি প্রফেশনালি করার জন্য। আমার কিছু সেট আপ রেডি করছি আমি, স্টুডিও সেট আপ চেষ্টা করতেছি শেখার জন্য, ওইভাবেই মুভ করতেছি। এখনো কমার্শিয়ালি বা প্রফেশনালি ওইভাবে মুভ করার সুযোগ হয় নাই অত বেশি পরিমাণে, তবে চেষ্টা করতেছি আর কি মুভ করার জন্য।
আমরা যেহেতু একটা লালন গীতি শুনলাম, আমার কেন যেন লোভ হচ্ছে যদি আরেকটা লালন গীতি শোনা যায়।
হ্যাঁ, শিওর শিওর। আমরা হচ্ছে সহজ মানুষ, ফকির লালন।
বাহ, খুবই পছন্দের, শুনে আসি।
সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, পাবি রে অমূল্য।
নিধি পাবি রে অমূল্য নিধি বর্তমানে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। ভোজ মানুষের চরণ দুটি নিত্য বস্তু হবে খাঁটি। ভোজ মানুষের চরণ দুটি দিব্য বস্তু হবে খাঁটি। মরিলে সব হবে মাটি, মরিলে সব হবে মাটি, তোরা এ ভেদ লও জেনে, ও তোরা এ ভেদ লও জেনে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। শুনি মোলে পাব বেহেশতখানা, তা শুনে তো মন মানে না। শুনি মোলে পাব বেহেশতখানা, তা শুনে তো মন মানে না। বাকির লোভে নগদ পানা, বাকির লোভে নগদ পাওনাকে ছাড়ে এই ভুবনে, ওকে ছাড়ে এই ভুবনে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে।
অসাধারণ। আচ্ছা, আমরা লালনের গান সবসময় একতারা বা দোতারায় শুনতে অভ্যস্ত, গিটারে হয়তো আমরা কমই শুনে থাকি। তো আসলে বিষয়টা কি বলবো, আসলে অন্যরকম একটা আবহ পেয়েছি আমরা, সেটা নিয়ে যদি কিছু বলেন।
আমরা আসলে লালনের গান একতারা দোতারা এভাবে শুনে অভ্যস্ত, কিন্তু লালনকে শুধু একতারা দোতারার মধ্যে আটকায় রাখা যাবে না। লালন একটা বিস্তৃত ব্যাপার। আমরা চেষ্টা করতেছি লালনের গান নিয়ে কাজ করার, এবং লালন এই তো এভাবেই বেঁচে থাকবে, কারোর কাছে গিটারে, কারোর কাছে একতারায়, এভাবেই বেঁচে থাকবে লালন, কারোর কাছে সারিন্দে।
না, একদম কারো কাছে সারিন দেয়, এটা আমিও বিশ্বাস করি, আমিও বিশ্বাস করি। আচ্ছা, আমরা একটু ভিন্ন প্রসঙ্গে যাই। আমি আপনার বেশ কয়েকটি মৌলিক গান শুনেছি, মৌলিক গান নিয়ে কাজ করছেন।
জি।
তো আপনার মৌলিক গানগুলো নিয়ে কথা শুনবো এবং মৌলিক গানের যে কাজ করার অনুভূতিটা কি, আসলে সেই এক্সপিরিয়েন্সটা যদি বলেন।
নতুন কাজ করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হয়েছি। প্রথম যখন কাজ করি বিভিন্ন স্টুডিওতে যাওয়া আসা হয়েছে, অনেক সময় টেক পছন্দ হয় নাই, আবার সেকেন্ড টাইম টেক না হয়েছে, স্টুডিও শিফট গেছে, খরচ হয়েছে। এখন মোটামুটি এই তো এভাবে চলতেছে। এখন আমাদের দুইটা গান রিলিজ হয়েছে। আমার ব্যান্ডের নাম যাত্রিক। দুইটা গান রিলিজ করেছি ব্যান্ড থেকেই। স্লো প্রজেক্ট কিছু আছে, ওইগুলো কাজ চলতেছে, ওইগুলো রিলিজ করব। সো এই তো মৌলিক গান এভাবে চলতেছে আর কি।
আমি যতটুকু জানি আপনারা হচ্ছে একটা মিউজিক ভিডিও পুরো শ্যুট কমপ্লিট করে কোনো একটা কারণে হয়তো ভালো লাগেনি বা কোনো কারণে ওইটার শ্যুট ক্যান্সেল করে আবার নতুন করে মিউজিক ভিডিও করেছেন, তো সেটা নিয়ে একটু যদি বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আমাদের প্রথম গানের মিউজিক ভিডিও যখন করি এখনো, এটা পার্সোনালি আমার এবং আমার গিটারিস্টের পছন্দ হয় নাই ভিডিওটা, যার কারণে আমরা আবার ওইটা সেকেন্ড টাইম আরেকজন ডিরেক্টরকে দিয়ে করাই আর কি। তারপরে তো ওইটা রিলিজ করি।
তাহলে মানে এই জিনিসটা তো বলতে হয় যে পছন্দের জায়গায় মানে খুবই খুঁতখুঁতে আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এটা বলতে পারেন পছন্দ যে অনেক খুঁতখুঁতে। আমরা এক গান মানে এমনও দিন গেছে যে একটা গান, আমাদের ফার্স্ট গান যেটা রিলিজ করছে ওটা টানা এক বছর ধরে কাজ করেছি আমরা এখনো। তারপরে এই যে এখন আস্তে আস্তে আমরা গ্রুপ কাজ করতেছি, যার কারণে একটু সময়টা কিছুটা টাইট হয়ে আসতেছে, এভাবে চলতেছে আর কি।
তো যেহেতু মৌলিক গানের কথা উঠলো, আমরা কি কোনো মৌলিক গান শুনে আসতে পারি?
হ্যাঁ শিওর, আমরা এখনো ওটা করি।
আচ্ছা, একদম।
কবে দেখা হবে আমি বলবো মনের কথা, ছিল ভুল সবে আমার, শুধরাতে চায় একবার, দিয়েছি দূরে ঠেলে, জানি না কোন ভুলে জীবন থমকে গেছে, যেন এক ধূসর মেঘে। আমি এখনো তোমায় ভালোবাসতে চাই, এ কথাটা শুধুই বলতে চাই। আমি এখনো তোমায় ভালোবাসতে চাই, এ কথাটা শুধুই বলতে চাই। ভুলে যাওয়া স্মৃতিগুলো কান্না হয়ে ঝরে যায়, হৃদয় পড়ে আছে অসীম শূন্যতায়। বুঝেছি ভুল তোমায় মিছে হৃদয়ে দহন, বারে বারে নীল জোছনায় নীরব আমি তোমায় ছাড়া। আমি এখনো তোমায় ভালোবাসতে চাই, এ কথাটা শুধুই বলতে চাই। নিশাতুর মন কাঁদে তুমি না একলা, শূন্য আধারা স্মৃতির মরীচিকা। বুঝেছি ভুল তোমায় মিছে হৃদয়ে দহন, বারে বারে নীল জোছনায় নীরব আমি তোমায় ছাড়া।
আমি এখনো তোমায় ভালোবাসতে চাই, এ কথাটা শুধুই বলতে চাই। আমি এখনো তোমায় ভালোবাসতে চাই, এ কথাটা শুধুই বলতে চাই।
আমি বাসায় প্রায় যখন গান শুনি এই গানটা প্লে লিস্টে থাকে।
Thank you.
আমার যেটা প্রশ্ন হলো, আমি অজস্র লিসেনারকে দেখি এই গান নিয়ে তাদের অভিব্যক্তির কথা জানাতে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে। তো এই জিনিসটা অবশ্যই আপনারও চোখে পড়ে, কেমন লাগে?
অবশ্যই ভালো লাগে গান নিয়ে মানুষের ভালোবাসা, এগুলো আসলে পাওয়া, এগুলো অনেক বড় পাওয়া। তো যেটা পাচ্ছি অবশ্যই ভালো লাগতেছে।
আচ্ছা, অনেক জায়গায় শো করা হয় অনেক সময়, তো অনেক মজার ঘটনা তো অবশ্যই থাকে। তো একটা ঘটনা যদি বলেন আজকে আমাদেরকে।
মজার ঘটনা আমার এরকম হয়েছে যে গিটার বাজাইতে বাজাইতে গিটারের কেবল খুলে গেছে, ঠিক আছে, লুজ ছিল, কেবল খুলে গেছে।
না সমস্যা না, আজকে খুলবেন আমাদের এখানে।
তা ওইভাবেই আমি বাজিয়ে মোটামুটি গানটা শেষ করছি।
আচ্ছা, কেবল খোলার পর কি হয়েছিল আসলে?
কেবল খোলার পর খুলে গেছে, আমি বাজাচ্ছি, কোনো সাউন্ড নাই, ওইদিকে ব্যাকআপ দিচ্ছে গিটারিস্ট, এভাবেই চলতেছিল আর কি লাস্টের দিকে, যার কারণে খুব বেশি অসুবিধা হয় নাই।
আচ্ছা আচ্ছা,
এই তো।
না এরকম ঘটনা কিন্তু মানে মোটামুটি মিউজিশিয়ানদের লাইফে কম বেশি ঘটেই থাকে আর কি। তো আমরা আসলে দেখতে দেখতে একদমই শেষ পর্যায়ে চলে এসেছি অনুষ্ঠানের। তার আগে আমি দর্শকদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, অসাধারণ সময় কাটলো আজকে নাহিদ ভাইয়ের সাথে, এবং দেখতে দেখতে আমরা একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। সামনের পর্বে থাকছি নতুন কোনো ব্যান্ড অথবা শিল্পীকে নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সংবাদ প্রকাশের সাথে থাকুন, সুর প্রকাশের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাহিদ ভাই, আমরা শেষ গান শোনার আগে আপনার যদি কিছু বলার থাকে।
ধন্যবাদ সুর প্রকাশের সকল ক্যামেরার পিছনে এবং সাউন্ডে যারা আছে সকলকে ধন্যবাদ, আর এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আর সাধারণ আমার লিসনারদের বলবো ভালো গান শুনতে, যেহেতু এখন করোনা বা ডেঙ্গু এরকম অনেক রোগ আমাদের চারপাশে আছে, সবাই একটু সচেতন হয়ে থাকতে, সুস্থ থাকতে, কারণ সুস্থ থাকলেই আমরা গান গেতে পারবো, মানুষ বাঁচলেই গান বাঁচবে। গানকে ভালোবাসুন, ভালো গানের সঙ্গে থাকুন, এবং আমরা চেষ্টা করব গান কিনে শোনার জন্য। এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ আমাদেরকে গান কিনে শুনলে আমাদের জন্য ভালো হবে। আমরা যারা মিউজিশিয়ান আছি, দিন শেষে আসলে আমাদের এটাই পেশা।
একদম
সবার প্রতি ভালোবাসা। শেষ গানটা করছি আইয়ুব বাচ্চু স্যারের চলো বদলে যাই।
শুনে আসি গানটা আমরা।
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যায়। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যায়। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। কত রাত আমি কেঁদেছি বুকের ভিড়ে কষ্ট নিয়ে শূন্যতায় ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে নাও। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। যতবার ভেবেছি ভুলে যাব, তারও বেশি মনে পড়ে যায়। ফেলে আসা সেই সব দিনগুলো ভুলে যেতে আমি পারি না। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়, তুমি ক্ষমা করে দিও আমায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।